মেলা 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 মেলা, নেপাল গিরের মেলা, নেপাল গিরের মেলা।
আরে আতর ভাই, কিসের মেলা লাগাইছেন আজকে? নেপাল গিরের মেলা। এই প্রত্যেকটা নেপাল গির ভাই, চার পিস।
হ্যাঁ ভাই, চার পিস নেপাল গির, ষোলো থেকে সতেরো মাস, ছাব্বিশ কুরবানি রেডি।
বয়স কত মাস আতর ভাই? ষোলো থেকে সতেরো মাস। মার্শাল, ছাব্বিশ কুরবানি রেডি আতর ভাই। আতর ভাই বেশি না তো সমস্যা নাই।
অবশ্যই ভাই। ও বিসি তো প্রথম ভিডিওতে বলা আছে ভাই।
এটা গরু তো খুদ খাম না আতর ভাই আজকে।
না ভাই, মাসের খুঁত থাকলে নিবে না।
তাহলে চারটা নেপাল, দুইটা শাহীওয়াল, বয়স ষোলো থেকে সতেরো মাস আতর ভাই।
দুইটা সাইল। হ্যাঁ ভাই, ষোলো থেকে সতেরো মাস।
মাশাআল্লাহ। আতর ভাই দাম দরে কেমন থাকবে?
হ্যাঁ ভাই, দাম তো হাতে নাগালে থাকবে ভাই।
নিতে পারবে তো আতর ভাই?
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ষোলো থেকে সতেরো মাস দুই হাজার ছাব্বিশ রেডি আছে, শুধু খামারে ঢুকাবে না, খাওয়া যাবে না। আতর ভাই লটটার দাম কেমন দেখছেন আতর ভাই একটু জানাবেন?
হ্যাঁ ভাই, দাম বিরাশি হাজার চাওয়া ভাই।
বিরাশি চাওয়া দাম, দাম তো সুযোগ আছে আতর ভাই, ফোন দিলে হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই সুযোগ আছে ভাই, ফোন দিলেই ইনশাল্লাহ হবে।
দর্শক বিরাশি হাজার টাকা চাওয়া দাম, দাম দর সুযোগ আছে, আতর ভাইয়ের কাছে ফোন দিবেন। একেবারে দেখেন সব নেপাল গির, মাথা দেখেন আগে, প্রত্যেকটাই চার পিস নেপাল গির, জাত মানে সেরা নেপাল গির। একবারে দুইটা মাত্র শাহীওয়াল, কিন্তু এই চারটা জাত মান সেরা নেপাল গির।